নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলা জুড়ে ফের একবার প্রবল দুর্যোগের আশঙ্কা। কারণ বন্ধুরা, আরও এক নতুন নিম্নচাপের সৃষ্টি হয়েছে। আর এই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি দেখা যাবে। এই নিম্নচাপ সম্পর্কে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আগামী কয়েকদিন পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চলের আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ থেকে টানা বৃষ্টি কলকাতা সহ জেলায় জেলায়। রেমাল বিদায় নিলেও বাংলার আকাশ থেকে কাটছে না দুর্যোগের কালো মেঘ। এই আবহে আগামী বেশ কয়েকদিন রাজ্যের বেশ কয়েকটি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। বাড়ছে তাপমাত্রা, সারাদিন মেঘলা আকাশ থাকলেও বজায় রয়েছে ভ্যাবসা গরম। ওদিকে আর একদিন বাদে জুন মাস, জুন মাস মানেই বর্ষা, ঝমঝমিয়ে বৃষ্টি। আর এরই মাঝে স্বস্তির বার্তা শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে টানা বৃষ্টি কলকাতা সহ জেলায় জেলায়। রেমাল বিদায় নিলেও বাংলার আকাশ থেকে কাটছে না দুর্যোগের কালো মেঘ। এই আবহে আগামী বেশ কয়েকদিন রাজ্যের বেশ কয়েকটি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। বাড়ছে তাপমাত্রা, সারাদিন মেঘলা আকাশ থাকলেও বজায় রয়েছে ভ্যাবসা গরম। ওদিকে আর একদিন বাদেই জুন মাস, জুন মাস মানেই বর্ষা, ঝমঝমিয়ে বৃষ্টি। আর এরই মাঝে স্বস্তির বার্তা শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। আবহাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ ঝড় বৃষ্টি হবে। আগামী 1 জুন ভোটের দিন কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় রাজ্যের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জুনের শুরুতেই ফের দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বড়সড় বদল আসতে চলেছে। টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী বুধবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে। আগামী 4 জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। দুদিন থেকে উত্তরের জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলছে। আজও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 5 জেলাতে সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই 5 জেলায়। পাশাপাশি বইতে পারে দমকা হাওয়া। দেখুন বন্ধুরা, আজ 31 তারিখ সকাল থেকে 1 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলাতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই কারণে এই জেলাগুলিতে বন্ধুরা হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। সঙ্গে বন্ধুরা 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
এছাড়া বন্ধুরা আজ রাজ্যের বেশিরভাগ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দেখুন বন্ধুরা, 1 তারিখ সকাল থেকে 2 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা 1 তারিখের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে 1 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে বন্ধুরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বন্ধুরা 1 তারিখ সকালে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আর যে কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা 1 তারিখ পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা 40 থেকে 50 কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।